প্রিয় দর্শক, আপনারা দেখছেন MT NEWS BANGLA-র সঙ্গে আমি শরীফুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেব। উত্তর চব্বিশ পরগনা মিনাখাঁ সংলগ্ন এলাকা কয়েলবাড়িতে আজ কলকাতা টিভির উপর আক্রমণ হলো রিপাবলিক বাংলার সাংবাদিক ভেবে। সেই ছবি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি MT NEWS BANGLA-র পর্দায়।
আর বাংলা বলে আমাকে অ্যাটাক করছে, আমি কলকাতা টিভি রিপোর্টার, এটা দুঃখজনক, এইটা দুঃখজনক না, এইটা দুঃখজনক ভাই।
পারমিশন ছাড়া বাড়ি খুলে কিভাবে আপনারা ঢোকেন? আমাদের কোনো কারো পারমিশন নিয়েছেন? আমাদের এখানে যেসব নেতা জনগণ আছে, কারো পারমিশন নিয়েছেন?
আর বাংলা বলে কলকাতা টিভিকে অ্যাটাক করছো, এটা দুঃখজনক কিন্তু না, এটা এটা কিন্তু তুমি ধরো শোনো, আমি কলকাতা টিভি রিপোর্টার, তুমি আর বাংলা বলে আমাকে অ্যাটাক করছো, এটা কিন্তু খুব বাজে জিনিস।
আমাদের সব ভালো ভালো নেতা কেতা আছে, এদেরকে পারমিশন নিয়েছেন? কারোর থেকে কোনো ক্লাবে গিয়েছেন? কে বাংলা টিভি আপনার বাড়ি খুলে যাওয়ার অধিকার কে দিল?
আরে আমরা অ্যাটাক করছি না ভাই, আপনারা যে প্রেসার ক্রিয়েট করলেন তিন
বলুন কে দিল বাড়ি খুলে যাওয়ার অধিকার? আপনি যদি না যান তাহলে একটা মহিলা অসুস্থ হয় কিভাবে? হার্ট অ্যাটাকটা কিভাবে হয়?
বাড়ির ভিতরে না, আপনাদের এই জায়গাটা আপনারা যাবেন কেন?
সেটা বলতে পারেন, হ্যাঁ সেটা বলতে পারেন।
প্রথমত কথা, পার্সোনাল প্রপার্টিতে যেতে গেলে আপনাদের পারমিশন লাগবে।
আপনারা যদি না যান তাহলে মহিলাটা অসুস্থ হলো কিভাবে?
সেই জায়গা মানে কি?
আপনারা সেটা জবাব দেন নাকি?
এখানে এখানে
এখন কি অবস্থা খারাপ?
হসপিটালে নিয়ে গেছে তাকে। ওই সাত্তার ভাই, কোথায় মাটি ফেলতে তাই আপনারা মাটি ফেলতে যখন বর্ষায় আসে তো জল থাকে তখন দেখতে পান না?
না না আমরা করিনি, ভুল হচ্ছে, আমি বারবার বলছি আমি
সেখানে যখন এখন করে কুমোর সুমঙ্গল পানি থাকে অবস্থা কিরকম?
আর তুমি ভাই এই
হ্যাঁ, অবস্থা হসপিটালে
অবস্থা খারাপ হলে চলে গেছে।
সমস্ত পয়সাগুলো যাবি আর
বিশাল খারাপ অবস্থা। আর বাংলা বলে আপনাদের আমাকে অ্যাটাক করছে।
তোমরা আর বাংলা তোমার নিউজটা বাংলাদেশি ছড়াচ্ছ তোমরা, আর মানে
ইসা কই আমি জানিনি।
আমি বাংলা আমি কলকাতা টিভি রিপোর্টার, আপনি কি বলছেন?
ইসা কই?
কলকাতা কোন টিভি? কলকাতা কোন টিভি?
এই দেখুন আমার লোগো দেখুন।
হ্যাঁ, সে লোক বার করুন দেখি।
আচ্ছা তোমার বাড়ি কে
সকাল সুস্থ এখন আসে আমার বলুন এটা
আপনি যে দেখেন
মিডিয়া।
এই যে আরেকজন কই, আরেকজন কই সে?
আর একজন সে মেনটা ঘরে, মেনটা
হ্যাঁ, ও রেড কেটে গেছে, ও রেড কেটে গেছে।
আর বাংলা হয়ে আর বাংলা হয়ে আমার উপরে অ্যাটাক করছে।
এই সে ওই লোক কই?
আপনাকে বলতে হবে কে বলেছে?
তিনজনের মধ্যে কেউ না কেউ
তিনজনের মধ্যে কেউ না কেউ তো বলেছে, কিছু বলেছে, তার জন্য মানুষটা হার্ট অ্যাটাক হয়েছে।
ওটা খাওয়া কথা না, কেউ না বলেছে তুমি যদি নাম্বার না দাও তোমার আমরা যাবো না, উনি ভয়তে আতঙ্ক হয়ে গেছে।
না না ঠিক আছে,
আমি যেন বলি সাইডে দাঁড়াও, পরিস্থিতি গেলে সাইডে চলো, এখানে রাস্তা সাইডে সাইডে।
হ্যাঁ ঠিক, আমরা আছি, আমরা আছি, হ্যাঁ আমরা আছি, আমরা আমরা আছি, আমরা যাবো না। উনি যতক্ষণ না ফিরবে আমি যাবো না, কথা দিচ্ছি তো।
আমি কথা বলি, আমি বলেছি আমি আপনার কি বলবো, রাস্তায় দাঁড়ানো কথাটা বলতে দেন।
আমাদের জমান এক যান, শাহজাহানের সময় আমরা করেছি আপনাদের জন্য, ব্যাগ রেখেছে। আপনারা আমার গায়ে হাত দিয়েছেন, এটা খারাপ লাগছে।
এ লোক বিরাট, এ লোক বিরাট
আজকে আমি
কে
এ লোক বিরাট তেজে
কলকাতা
গায়ে দিয়েছে আপনাকে? কে
কথা বলে।
না,
গায়ে দিয়েছে?
আমি তোমার কি বললাম?
কলকাতা টিভি এক সময় আপনাদের পাশে দাঁড়িয়েছে,
না, মিথ্যে কথা বলছে, বলে কে গায়ে
আমার কথা বলতে
আপনি আমাকে আর বাংলা বলে মারছেন,
দিয়েছে?
আমি তোমার কি বললাম?
এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক।
আমি তোমার কি বললাম বলো দিনি?
কে আপনাকে গায়ে দিয়েছে?
আমি কি বললাম?
গায়ে হাত দিয়েছে, আমি বলবো,
কে দিয়েছে? আচ্ছা দেখেন, এখানে এতগুলো লোক আছে, দেখেন কে গায়ে দিয়েছে বলেন, কে গায়ে দিয়েছে বলেন?
আমি বলবো, এটা খুব বাজে হয়েছে কিন্তু। আমি দাদা এটা কিন্তু গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ,
ও ঠেলাঠেলি
ঠেলাঠেলি ওটা হয়েছে, ওটা তো আমাদের মধ্যে ঠেলাঠেলি হয়েছে।
আমি আপনাদের কলকাতা টিভি আপনাদের খবর করতে গিয়ে
ঠেলাঠেলি হয়েছে, শোনো এখানে অনেক লোক
এইখানে মাটি পড়ছে, আপনাদের চোখই লাগছে।
আজকে আমি অ্যাটাক হয়ে গেলাম,
যখন পুড়ে থাকে
আমি কি বললাম?
এইটা দুর্ভাগ্যজনক কিছু
এইখানটায়, সেইখানে
এই রাস্তা খালি করে, রাস্তা খালি কর, এই রাস্তা খালি করে।
দুর্ভাগ্যজনক কিছু